অনন্দা, কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম আমরা কিঞ্জল নন্দর বিষয়ে খোঁজখবর করতে শুরু করেছে মেডিকেল কাউন্সিল। জুনিয়র চিকিৎসকরা স্পষ্টতই বলছেন যে প্রথমে আসফাকুল্লা নায়াকে ডাকা হলো, হাইকোর্টের তরফ থেকে 6 সপ্তাহ পর্যন্ত সেটা তদন্তে পুরোপুরি স্টে দিয়ে দেওয়া হলো, এবারে কিঞ্জল নন্দকে ডাকা হচ্ছে, দমন পীড়নের চেষ্টা ছাড়া আর কিছুই নয় বলে তারা দাবি করছেন।
না, আমি প্রথমেই বলি যে সরকারি মানে চাকরি বা সরকারি ভাতা যিনি পান বা সরকারি মাইনে যিনি পান, তাদের প্রত্যেককেই কতগুলো কিন্তু বিধি নিয়মের মধ্যে থাকতে হয়। যেমন ধরুন আমি বলছি একজন শিক্ষকের ক্ষেত্রে বলা আছে যে সে যখন মানে চাকরির সময়ের বাইরে, সে বাইরেও কিন্তু সে প্রাইভেট টিউশন করতে পারবে না, এরকম একটা নিয়ম তো আছে। এবার কেউ যদি সেটা করে এবং সেক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রে সরকার হয়তো নজরদারি করতে পারছে না, কিন্তু কেউ যদি সেই কাজটা করে, সেই কাজটা কিন্তু আইন বহির্ভূত কাজ। কিঞ্জল যেমন বলছেন যে আমি আমার অবসর সময় কি করছি সেটা মানে দেখার কোনো ইয়ের দরকার নেই, কিন্তু এই যে 80% হাজিরা তার আছে কিনা, এই যে প্রশ্নগুলো কৌশিক বিশ্বাস করলেন, আপনি দেখালেন, এখানেই দেখালেন আপনারা, এই যে প্রশ্নগুলো করলেন, সেই প্রশ্নগুলো তো অবশ্যই এখানে আসতে পারে। এটা একটা দিক।
ডক্টর বিশ্বাস,
দু নম্বর দিক যেটা, সেটা হচ্ছে যে এখন কিন্তু অনেক রকম খবর বেরিয়ে আসছে আস্তে আস্তে, যে এই যে স্বতঃস্ফূর্ত যে আন্দোলন 14 তারিখ রাত্রে শুরু হয়েছিল, 14ই আগস্ট, তারপর সেই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোথায় কোথায় কিভাবে কিভাবে ক্রাউড ফান্ডিং করে, কোথায় কোথায় কিভাবে কিভাবে ইভেন্ট ম্যানেজমেন্টের মধ্যে দিয়ে কিভাবে সাজানো হয়েছিল, ম্যানুফ্যাকচার করা হয়েছিল পুরো জিনিসটা, সেই জিনিসগুলো বেরিয়ে আসছে। তার মানে এই পুরো জিনিসটার মধ্যে একটা কোথাও একটা প্যাটার্ন আছে, কোথাও একটা পুরো জিনিসটা তৈরি করা পুরো জিনিসটা আছে।
ডক্টর বিশ্বাস, হ্যাঁ বেশ, ডক্টর বিশ্বাস, কিঞ্জল নন্দকে নিয়ে প্রশ্ন হচ্ছে যে পিজিটি, প্লিজ ডক্টর বিশ্বাস, কিঞ্জল নন্দকে নিয়ে প্রশ্ন হচ্ছে পিজিটি হিসেবে সে কত স্টাইপেন্ড পায়, সে 80% তার উপস্থিতি রয়েছে কিনা, সে প্রপার পারমিশন নিয়েছিল কিনা অভিনয় করার জন্য, এই সমস্ত প্রশ্নগুলো জবাব তাকে দিতে হবে।
হ্যাঁ, মেডিকেল কাউন্সিল থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো করার ক্ষেত্রে শুধুমাত্র তার চাকরির কাজের জায়গায়, এটা চাকরি তো নয়, তিনি হচ্ছে পিজিটি, তার কাজের জায়গা এবং ডাক্তারি সংক্রান্ত প্র্যাকটিস যেখানে করেন সেইখানটায় কি আনএথিক্যাল কিছু করছে কিনা সেটা দেখার রাইট অবশ্যই মেডিকেল কাউন্সিলের আছে। কত পার্সেন্ট প্রেজেন্ট থাকলো, অ্যাবসেন্ট থাকলো, এগুলো দেখার রাইট আছে। কিন্তু এর বাইরে কিন্তু কিছু দেখার এখতিয়ার মেডিকেল কাউন্সিলের নেই। যদি দেখে তাদের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেগুলোর আগে উত্তর দিক। আমরা তো দেখছি যে দুজন এদের মধ্যে মেডিকেল কাউন্সিলের মাথায় বসে আছে দুজন, তারা ওই দিন রাতে প্রেজেন্ট ছিল, 9th August রাতে আরজি করে প্রেজেন্ট ছিল। তাদের পিজিতে একটা প্যারেডের ট্রেনিং ছিল, কিছুটা মহড়া ছিল, তার জন্য তারা আরজিকর থেকে গেছিলো। সেদিন ক্রাইম সিনের মধ্যে একাধিক লোকজনকে দেখা গেছে যারা মেডিকেল কাউন্সিলের মাথা হয়ে বসে আছে, তাদের বিরুদ্ধে অনেক অনেক মানে অভিযোগ রয়েছে, সেগুলোর আগে উত্তর দিক, তারপরে এগুলো প্রশ্ন করবে। এবং আন্দোলনটাকে দমন করার জন্য এগুলো করা হচ্ছে, ভয় দেখানোর জন্য করা হচ্ছে।
ঠিক এই জায়গা থেকে আমি পঙ্কজ দা, আমি আসবো, অন্যদা আসবো, এই জায়গা থেকেই পঙ্কজ দা, আপনার কাছে প্রশ্ন যে কিঞ্জল নন্দ হঠাৎ করে যে গত 5-5.5 মাসে অভিনয় করতে শুরু করেছেন তা তো নয়, তার বহু আগে থেকে তিনি অভিনয় করছেন, তখন প্রশ্ন ওঠেনি, এখন প্রশ্ন উঠছে, তখন কেন প্রশ্ন ওঠেনি? এক। দ্বিতীয়ত জুনিয়র চিকিৎসক এটা বলছেন যে তার মানে গত 5 মাস ধরে তারা যে আন্দোলন করছেন সেই আন্দোলনে সরকার পক্ষ তারা অস্বস্তিতে রয়েছে, তারা ভয় পেয়েছে, সেই জন্য দমন পীড়ন করে এই কাজগুলো করা হচ্ছে।
না, এ তো স্বাভাবিক। মানে সাধারণভাবে আমাদের যে সমস্ত ডিগ্রি কলেজগুলো, তার একটা কলেজিয়েট, নন কলেজিয়েট, ডিসকলেজিয়েট হয়।
পশ্চিমবাংলার কলেজ ওয়াইজ যদি একটা পরিসংখ্যান নেওয়া যায় তো ভয়ঙ্কর অবস্থা হবে। সুতরাং এটা তো এবার যদি কেউ আমার বিপক্ষে কথা বলে তাহলে আমি ওই অ্যাটেন্ডেন্সটা বের করবো, আর যদি বিপক্ষে না বলে তাহলে এই ব্যাপার নিয়ে কোনো কথা বলবো না। এবং আমি একটা পদাধিকারীকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা স্কলারশিপের ক্ষেত্রে কেন অ্যাটেন্ডেন্সটা দেখেন না? না, এটা আমরা রাখিনি, ক্লজ নেই, গভর্নমেন্ট অর্ডারে কোনো ক্লজ নেই। সুতরাং এখানেও যদি অ্যাটেন্ডেন্স দেখার ব্যাপারটা অন্য বিষয়, কিন্তু একটা ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নিয়ে কাজ করাটা, এই যে কল্যাণময় গাঙ্গুলি যিনি জেলে আছেন, তিনি এইচই থাকা অবস্থায় বাড়িতে প্র্যাকটিক্যাল করাতেন, তদন্ত হোক না, তদন্ত হোক, এরকম কোনো ব্যবস্থা কি করা হয়েছে? এরকম করা হয়নি। সুতরাং যদি তুমি আমার পক্ষে থাকো কোনো ব্যাপার না, যদি আমার বিপক্ষে যাও তাহলে তোমার সব কিছু আমরা স্ক্যান করবো এবং তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা পরিষ্কার হচ্ছে ভেন্ডেটা, সেটা করার চেষ্টা করা হচ্ছে।
অর্ণবদা, আসফাকুল্লার ক্ষেত্রে যখন ডেকে পাঠানো হলো, সেই কেসটা কোর্টে গেল, কোর্ট স্টে দিল, আসফাকুল্লাহকে এত প্রশ্ন করা হচ্ছে না, কিন্তু কিঞ্জল নন্দকে প্রশ্ন করা হচ্ছে, স্পেসিফিক প্রশ্ন আগে কেন তোলা হয়নি?
না না, আমি দুটো শুধু কথা স্যারকে মনে করিয়ে দিই। স্যার যেটা বললেন যে স্কলারশিপের ক্ষেত্রে যেটা বললেন, দুটো কিন্তু প্রসঙ্গ সম্পূর্ণ আলাদা। স্কলারশিপ কেন দেওয়া হয়, তার কি উদ্দেশ্য, তার কি সামাজিক উদ্দেশ্য, সেই জিনিসটা আলাদা, আর এখানে কেসটা আলাদা। আমি শুধু একটু মনে করিয়ে দিই, এই গত 24 সাল, এই 24 সালের গোড়ার দিকে ইউপিতে কি হয়েছিল, সেখানে কিন্তু এসমা জারি করা হয়েছিল একটা বিরাট সংখ্যক সরকারি কর্মচারীদের বিরুদ্ধে। আবার ওই 24 সালেই যখন লোকসভা নির্বাচনের পর যখন ওড়িশায় ক্ষমতায় এলো, হচ্ছে একই সঙ্গে ভোট হয়েছিল বিধানসভা ভোট, ওড়িশায় ক্ষমতায় এলো বিজেপি, নার্সরা আন্দোলন করেছিলেন, সেখানেও এসমা জারি করা হয়েছিল। এই যে 3.5 মাস ব্যাপী আন্দোলন, এত বড় একটা আন্দোলন চলেছে, এবং জুনিয়র ডাক্তার বলুন, যতগুলো ফ্রন্ট আছে, ফোরাম আছে, তারা যে আন্দোলন করেছেন, কর্মবিরতি করেছেন, কারোর এগেনস্টে কিছু করা হয়নি, কোনো বড় বড় কোনো ক্র্যাকডাউন কিন্তু হয়নি
না, এই পার্টিকুলার না, 5 মাস আগে না, এই কিঞ্জল নন্দকে যে প্রশ্নগুলো
আমার মনে হয়
আমাদের এখানে, কোনো
জিজ্ঞেস করা হচ্ছে 5 মাস আগে
আলোচনাটা
ক্র্যাকডাউন করা হয়নি,
হয়নি কেন?
আরজিকরের
এক মিনিট প্লিজ,
একদমই করা হয়নি।
সীমাবদ্ধ করা উচিত, ভারত
স্পেসিফিক।
এখানে কি এসমা জারি করা হয়েছে?
পরিক্রমাটা পরে করা যাবে, ভারত
অর্ণবদা এই প্রশ্নের
আমি আপনাকে
পরিক্রমাটা করতে
আনসারটা দিন।
বলছি, করা হয়েছে কি?
পারবো,
অর্ণবদা এই প্রশ্নের আনসারটা দিন, 5 মাস আগে কেন এই প্রশ্ন ওঠেনি?
করা হয়নি। কিন্তু 5 মাস আগে একই প্রশ্ন উঠেছে, আমি একই উত্তর দিয়েছি, সেই সময় একই কথা উঠেছে, একই কথা উঠেছে না, একদমই তাই।
না না না, কিঞ্জল নন্দকে আজকে যে প্রশ্নগুলো করা হচ্ছে তাকে 5 মাস আগে কেন কোয়ারি করা হয়নি?
দেখুন, যত সময় এগোবে তত তো একটা যে আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনের পিছনে নেপথ্য কোন কোন শক্তি কাজ করেছে সেটা তো দেখবেই, যে কোনো সরকার দেখবে, এটা তো কোনো অস্বাভাবিক কিছু নয়।
না তাহলে তো তদন্ত করা উচিত।
তা একদমই তাই।
2011 সালের আগে মমতা ব্যানার্জি যে আন্দোলন করেছে তার ফান্ডিংটা কোথা থেকে হয়েছিল, এটাও তদন্ত হোক, এটাও তদন্ত হোক।
আমি বলছি যে এই যে আন্দোলনটা হয়েছে তার পিছনে এখন দেখা যাচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট রয়েছে।
যে 2000 না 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 না, ওসব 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 আপনাদের ওরকম আপনারা, হ্যাঁ আমরা জানি, আপনাদের অবস্থা আমরা জানি, আমরা জানি
আরে আপনাদের রাগের কারণ জানি, আপনারা তো সিপিএম থেকে বিজেপিতে এসছেন, জানি আমরা, ওগুলো বুঝি। আপনাদের ক্ষমতা হারানোর জ্বালা এবং বেদনা এবং আক্রোশ সব বুঝি। ওটা কিছু করতে পারবেন না, ওটা মানুষ করেছে, ওটা জনগণ করেছে,
একদিকে যখন মুখ্যমন্ত্রী পদত্যাগ
সিপিএম থেকে তৃণমূল
ওটা
দাবি করছেন
করা লোককে
জনগণ বুঝিয়ে দিয়েছে, আর কিছু করার জনগণ বুঝিয়ে দিচ্ছে, 26-এ আবার বোঝাবে, 26-এ আবার বোঝাবে, 50-এর নিচে নেমে যাবেন, বুঝিয়ে দেবেন।
অভয়ার মা বাবা, তা নিয়ে বেলাগাম আক্রমণ করছেন কুণাল ঘোষ। কিঞ্জল নন্দকে ডেকে পাঠানো নিয়ে তরজা শুরু হয়ে গেছে, তোলপাড় চলছে রাজ্যে। ঠিক সেই অবস্থায় গতকাল আরও একটা ঘটনায় গোটা রাজ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রজাতন্ত্র দিবসের আগে নদিয়ার কৃষ্ণগঞ্জে বাংলাদেশ সীমান্তে 1.5 কিলোমিটার দূরে চারটে বাংকারের হদিশ মিলল। আমবাগানের ভিতরে তৈরি হয়েছিল ঘর আর মাটির নিচে ছিল বাংকার। তার ভিতরে ফেন্সিডিলের রাশি রাশি বোতল উদ্ধার হয়েছে। প্রশ্ন উঠছে, শুধুই কি নিষিদ্ধ কাপ সিরাপ রাখতে বাংকার তৈরি করা হয়েছিল, নাকি অস্ত্র মজুতের পরিকল্পনা ছিল? দেখুন।
কোথাও মাটির নিচে বসিয়ে দেওয়া হয়েছে লোহার কন্টেনার, কোথাও আবার টিনের ছাউনি দেওয়া ঘর। সেই ঘরের মধ্যে মাটির নিচে তৈরি করা হয়েছে বাংকার। প্রজাতন্ত্র দিবসের ঠিক আগেই নদিয়ার কৃষ্ণগঞ্জের মাঝদিয়ায় ভারত বাংলাদেশের টুঙ্গি সীমান্তের অদূরে হদিশ মিলল এরকমই চারটি বাংকারের।
নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার নাঘাটা কলেজপাড়া, যার যেই ঘটনাস্থলে রয়েছি, এই জায়গা একটি নির্জন একটি জঙ্গল এবং এই জঙ্গলের মধ্যেই এই এরকম বাংকার উদ্ধার হয়েছে। এই চারটি বাংকার, তার মধ্যে একটি অসম্পূর্ণ। আর আমরা এখন যেই জায়গাটা রয়েছি, এই যে বাংকার, এটা কিন্তু পুরোপুরি কংক্রিটের, একদম ইট বালি সিমেন্ট দিয়ে এটাকে গাঁথনি দিয়ে তৈরি করা রয়েছে।
ভীষণ আতঙ্কে আছি। যে কোনো মারাত্মক যেসব আগ্নেয়াস্ত্র নিয়ে বা এই যে বাংলাদেশের যেসব জঙ্গিগুলো ছাড়া পেয়েছে, তারাও তো এখানে আশ্রয় নিয়ে একটা এলাকায় বিশাল একটা জঙ্গি আস্তানা তৈরি করতে পারতো। মারণাস্ত্র নিয়ে যদি কোনো আক্রমণ হয় তাহলে তো আমাদের কোনো প্রতিরোধ থাকবেই না।
মাজদিয়ার নাঘাটা কলেজপাড়া থেকে টুঙ্গি সীমান্ত খুব বেশি হলে 3 কিলোমিটার, ওপারে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলা। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার কৃষ্ণগঞ্জ থানার পুলিশকে নিয়ে হানা দেয় বিএসএফ। মাটি খুঁড়ে হদিশ মেলে 4টি বাংকারের। সুধীর রঞ্জন লাহিড়ী কলেজের উল্টো দিকে মস্ত বাগান, কলাগাছ, বাঁশঝাড় আর চাষের ক্ষেত দিয়ে ঘেরা জায়গাটা। সেই বাগানের মধ্যে মাটির নিচে তৈরি করা হয়েছে বিশাল আকারের লোহার বাংকার, যার দৈর্ঘ্য 15 ফুট, প্রস্থ 10 ফুট এবং গভীরতা 20 ফুট। তার খানিকটা দূরে রয়েছে আরও একটি কংক্রিটের বাংকার, যেটির দৈর্ঘ্য 12 ফুট, প্রস্থ এবং গভীরতা 8 ফুট। এখানেই শেষ নয়, লোকজনের চোখে ধুলো দিতে ওপরে ঘর তৈরি করে মেঝে খুঁড়েও বানানো হয়েছে 5 ফুট দৈর্ঘ্য ও 4 ফুট প্রস্থ এবং 6 ফুট গভীরতার আরও একটি বাংকার। কোথাও আবার ইটের গাঁথুনি তুলে বাংকার তৈরির কাজ চলছে। বিএসএফ ও পুলিশের যৌথ অভিযানে বাংকারের মধ্যে মিলেছে নিষিদ্ধ কাপসিরাপ, ফেন্সিডিলের রাশি রাশি বোতল। বিএসএফ সূত্রে খবর, অপারেশন চালিয়ে চোরাচালান চক্রের পর্দাফাঁস হয়েছে। স্টোরেজ ট্যাঙ্ক থেকে উদ্ধার হয়েছে 62,200 বোতল ফেন্সিডিল, যার বাজার মূল্য 1,40,58,444 টাকা।
तक इस रिकवरी का सवाल है, इसको हम एक बड़ी उपलब्धि के रूप में देखते हैं और बड़ी उपलब्धि के साथ साथ हम इनको फैंसी ड्रिल स्मगलिंग में जो लोग इन्वॉल्व हैं उनके लिए एक बड़े आघात के रूप में देखते हैं।
ওটা এখন আমি বলতে পারবো না, ওটা ইনফরমেশন ঠিক মতন আসুক তারপর। না না, আমি এখন যেটা আপনাদের টিভিতে দেখেছি, ওর ছাড়া আর কিছু জানি না।
কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধুই কি নিষিদ্ধ কাপ সিরাপ রাখতে মাটির তলায় এত বড় বাংকার বানানো হয়েছিল, নাকি অনুপ্রবেশকারীদেরও সেখানে লুকিয়ে রাখা হতো? বাংকারে কি অস্ত্র মজুদের পরিকল্পনা ছিল? কিভাবে নজর এড়িয়ে তৈরি হলো একের পর এক বাংকার?
লোকাল থানা, local police, local OC, SP, এই যে বিরাট বিরাট সব ব্যাচ পরে সব বড় বড় পুলিশ অফিসাররা রয়েছে, তারা কিছু জানে না? হতে পারে। আপনি দেখুন, যে ফেন্সিডিল রাখা হচ্ছে তার থেকে কিছু পার্সেন্টেজ কাটমানি লোকাল থানাতে যায়, সবকিছু থেকে এভরিথিং is allowed এখানে। হতে পারে উনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্টেট আইবি কি করছে? স্টেট আইবি জানে না?
চোরা কারবারিরা সীমান্তের প্রহরার দুর্বলতা নিয়ে তারা নিজেদের মতন করে সুড়ঙ্গ তৈরির কাজ করছে। যেমন পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের সীমান্তে সুড়ঙ্গ হদিস প্রায় পাওয়া যায়, আগামী দিনে বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্তেও সেই সুড়ঙ্গ পাওয়া যাবে।
এদিকে বিএসএফ এর অধীনে থাকা এলাকার মধ্যে বাংকারের হদিশ মেলায় পাল্টা আক্রমণ শানিয়েছে তৃণমূলও।
যে জায়গাটা বিএসএফ এর কমান্ড জোনের মধ্যে, সেখানে রাজ্য পুলিশ যেতেও পারে না। সুতরাং এইটাকে বিএসএফকে আরো কঠিনভাবে দেখতে হবে যাতে এরকম ইললিগাল বাংকার না হয়। এটা দেখা সেন্ট্রাল গভর্নমেন্টের উচিত। শুধু ধর্মীয় মেরুকরণ করে, শুধু রাজনীতি করে, শুধু ভোটে যেতে নয়, ভারতের নিরাপত্তা আমাদের কাছে সবথেকে ইম্পর্টেন্ট।
কিন্তু আদতে চার চারটে বাংকার কি কাজে ব্যবহার করা হতো তা নিয়ে রহস্য ক্রমেই বাড়ছে। প্রদ্যুৎ সরকার, সুজিত মণ্ডল ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
গদাধরবাবু, আমি আপনাকে একটা হিসেব দিই, যে বাংকারগুলো তৈরি হয়েছে সেগুলোর একটার হচ্ছে যে 4 ফুট বাই 5 ফুট 6 ফুট গভীরে, একটা হচ্ছে 10 ফুট বাই 15 ফুট 20 ফুট গভীরে, একটার হিসেব পরিমাপ হচ্ছে 8 ফুট বাই 12 ফুট 8 ফুট গভীরে। এই বাংকারগুলো কি এত বড় মাপের বাংকার শুধুমাত্র ফেন্সিডিল সিরাপ রাখার জন্য?
দেখুন, যাদের বর্ডার সম্বন্ধে অভিজ্ঞতা আছে তারা এটা বুঝতে পারবে, অন্য লোকে বোঝা একটু মুশকিল আছে। আপনি যদি ইন্দো বাংলাদেশ পার্টিকুলারলি নদিয়া, এই যে কৃষ্ণগঞ্জ সেক্টর, যেটাকে আমরা গেদে সেক্টর বলি, গেদে, এটা গেদে সেক্টর, এটা আছে আজ থেকে না, আমি 1990 থেকে এই বর্ডারে কাজ করেছি, তখন থেকে এটা ফেন্সি ডিল তখন থেকে শুরু হয়েছে। তখন আমরা পেয়েছি, অনেক রিকভারি হয়েছে, অনেক বিএসএফও রিকভারি করেছে, এবং ওখানে কাস্টমসের নামটা আপনার আসছে না, কাস্টমসও প্রচুর রিকভারি করে। ওখানে কাস্টমসের অফিস আছে, কাস্টমসের ইন্সপেক্টর অফিস আছে বানপুরে, বানপুর বলে জায়গা আছে এদের ঠিক আগে স্টেশন, সেখানে একটা ইন্সপেক্টর অফিস আছে, মনে রাখবেন, কেন ওই এরিয়াটা দেখবেন, এবং লোকাল পুলিশ, সুতরাং এই যে বাংকারগুলো আগে দেখেছি আমরা ছোটো ছোটো ঘর, সেখানে দোকানের মতো করা আছে, সেখানে ঠাসা ঠাসা আপনি ফেন্সিডিলের ফাইল বাই ফাইল পাবেন। এবং এই যে স্মাগলিংটা হয়, এটা ইন্ডিভিজুয়াল স্মাগলিং হয় না। আজকে বাংলাদেশের পরিস্থিতির জন্যে এখন লাইনটা বন্ধ আছে, যেটা কোট অ্যান্ড কোট লাইন, অর্থাৎ এই লাইনটা দেয় কে? BSF and BDR.
এদিকে বিএসএফ ওদিকে বিডিআর, দুজনেই এই লাইনটা দেয়। লাইন না দিলে মাল যেতে পারে না। এবং মালটা থাকবে কোথায়? এই যে মালগুলো আসে থাকে এক জায়গায়, গোডাউনের মতো করা থাকে। এই যে বাংকারগুলো তৈরি করেছে নাম্বার ওয়ান, এগুলো হচ্ছে স্টোরেজের জন্যে, কনসিলমেন্ট।
কিন্তু এই আশঙ্কাটাও তো গদাধরবাবু তৈরি হচ্ছে, বাংলাদেশে যে নৈরাজ্যের পরিস্থিতি তৈরি হয়েছে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে জঙ্গি অনুপ্রবেশকারীদের যেখানে রাখা হবে না তার কি নিশ্চয়তা আছে?
ডেফিনেটলি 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 এই বাংকারে যে কোনো লোক থাকতে পারে, যে কোনো আর্মস অ্যামুনিশন থাকতে পারে। ইভেন if এই যে ক্রিমিনাল, বাংলাদেশ থেকে এত ক্রিমিনাল এবং টেরোরিস্টদের জেল থেকে পালিয়ে এলো, তারা এসে উঠবে কোথায়? তাদের হাইড আউট কী হবে? এগুলোকে হাইড আউট হিসেবে ইউজ হতো।
আমি এখান থেকে অর্ণব আপনার কাছে জানতে চাইছি যে যে টিনের ঘরটার ভেতরে মাটির নিচে 4 ফুট বাই 5 ফুটের এই 6 ফুট গভীর বাংকারটা পাওয়া গেছে, এই টিনের ঘরটা কারো না কারো জমিতে রয়েছে, সেই জমিটা কার? যে আমবাগানের মধ্যে মাটির নিচে কন্টেনার পাওয়া গেছে 8 ফুট বাই 12 ফুট, 8 ফুট গভীরে, সেই কন্টেনারটা যে জমিতে পোতা হয়েছিল সেই জমিটা কারো না কারো। এখন প্রশ্ন হচ্ছে, বিরোধীরা এটা প্রশ্ন তুলছেন যে সেই জমি যাদের মালিক, সেই মালিকের কোনো খোঁজ নেই, সেই মালিক পারমিশন দিলেন কেন, স্থানীয় পঞ্চায়েত পারমিশন দিল কেন, লোকাল থানা পুলিশ তারা কেউ কিছু জানছে না।
আমি প্রথমে বলছি, অগ্নিমিত্রা পাল যেটা বললেন যে লোকাল থানা পুলিশ কি করছে, এই 15 কিলোমিটার থেকে বাড়িয়ে বিএসএফ এর এখতিয়ার 50 কিলোমিটার করা হয়েছে। তো সুতরাং এই পুরো জিনিসটাই তো আপাতত হচ্ছে বিএসএফ এর আন্ডারে। সুতরাং বিএসএফ এটা প্রাথমিকভাবে দেখবে নিশ্চিত যে লোকাল পুলিশ তারা নিশ্চিত তাকে সহায়তা করবে, সাহায্য করবে। কিন্তু স্পেসিফিক্যালি যে চারটে বাংকারের কথা বলছেন, এই চারটে বাংকার ঠিক কোথায় রয়েছে, ঠিক কার জমিতে রয়েছে, এই পূর্ণাঙ্গ তদন্ত না হওয়া পর্যন্ত কি করে আমরা বার করব যে ওইটা মানে ঠিক কিসের জন্য কার জন্য রয়েছে?
না, তাহলে কি এই 50 কিলোমিটার পুলিশ নিষ্ক্রিয় থাকবে?
না, নিষ্ক্রিয় কেন থাকবে? অবশ্যই নিষ্ক্রিয় থাকবে না, কিন্তু এটা প্রাথমিক দায়িত্ব তো ডেফিনেটলি হচ্ছে বিএসএফ এর। তাদের চোখ এড়িয়ে করলো কি করে এখানে? যারা করছে তারা তো শুধুমাত্র এখানকার লোক নয়, আমরা ধরেই নিচ্ছি এর সঙ্গে বাংলাদেশ থেকে আসা লোকজনের যোগাযোগ রয়েছে, তাহলে বাংলাদেশের সঙ্গে যে কানেকশনটা রয়েছে সেই কানেকশনটা আটকাবে কে? সেই আটকানোর কাজটা তো বিএসএফ কে করতে হবে।
ঠিক, একটা বিরতির সময় হয়ে গেছে।
বিএসএফ তো ওখানে রয়েছে দাঁড়িয়ে।
বিএসএফ এর দায়িত্ব, মেয়র ফিরহাদ হাকিম তিনি বলছেন, মন্ত্রী বলছেন যে কমান্ডিং জোনটা হচ্ছে বিএসএফ এর, সেইখানে রাজ্য পুলিশ ঢুকতে পারে না। অবশ্যই আমি পঙ্কজদার কাছে আসবো। অর্ণবদা বলছিলেন যে ওই যে জোনটা যেখানে এই বাংকারগুলো পাওয়া গেছে, এটা তো বিএসএফ এর দেখার দায়িত্ব, রাজ্য প্রশাসন পুলিশ নিশ্চয়ই তাদের সহযোগিতা করবে এবং করে, এটা ঘটনা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু বিষয়টা হচ্ছে প্রাইমারিলি এটা বিএসএফ এর দায়িত্ব, বিএসএফ যদি ব্যর্থ হয় তাহলে কি করার আছে?
না, এই যে আমরা দেখলাম যে কালিয়াগঞ্জে ফেন্সিডিল উদ্ধার করতে গিয়ে পুলিশ আক্রান্ত হলো, তাহলে পুলিশ কি তার পেরিফেরির বাইরে গিয়ে উদ্ধার করতে গিয়েছিল? তাহলে পুলিশ তো উদ্ধার করতে গিয়েছিল তার পেরিফেরির মধ্যে। বিএসএফ সার্ভালেন্স করে, যখনই বর্ডারটা ক্রস করে চলে আসে, without the concurrence of the police এরা কিছু করতে পারে না। এবং যে কারণের জন্য আপনারা জানেন যে বর্ডারে বহু জায়গায় যারা ফেন্সিং করা যায়নি সেগুলো করার চেষ্টা যখন করা হচ্ছে, সেখানে বারবার বাধা আসছে বিডিআরের পক্ষ থেকে, এটাও আমরা লক্ষ্য করছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কয়েক বছর আগে আমরা জানি যে এই সীমান্তবর্তী কিছু অঞ্চলে মানে হসপিটালগুলোকে বলা হয়েছিল যে আপনারা ফেন্সিডিলটাকে প্রেসক্রাইব করবেন না, এবং সরকারি হসপিটাল থেকে দেওয়া বন্ধ করা হয়েছিল, কারণ এগুলো অ্যাসেম্বল করে স্মাগলিং করা হতো। কারা করতো, কারা ইনভলভ, সেটা তদন্ত সাপেক্ষ। কিন্তু এটা ঘটনা যে এই বিষয়টা বারবার হয়েছে এবং দায় এড়ানোর কোনো যাবে না। এবং যেটা করা হচ্ছে, আপনারা দেখছেন যে বারবার পুলিশ আক্রান্ত হচ্ছে। এই ঘটনাটা যদি আপনি নীরব থাকেন,
কিন্তু না, আপনি যেটা বললেন শুনলাম, কিন্তু মেয়র তো বলছেন যে ওই কমান্ডিং জোনটা বিএসএফ এর দেখার দায়িত্ব, ওখানে রাজ্য পুলিশ ঢুকতে পারে না, টেকনিক্যালি পারে না ঢুকতে।
না আমি জানি না, আপনারা মনে হয় কেউ ওই নিখোঁজ টু দেখতে পারেন। নিখোঁজ টুতে চেতলা অঞ্চলে একটা বস্তি দেখানো হচ্ছে শুধু পাকিস্তানের ফ্ল্যাগ। নিখোঁজ টু দেখে নিন না তো, এটা কি?
অর্ণবদা,
তো সুতরাং এটা কোনো উনি অন্যভাবে ব্যাখ্যা করার
দ্রুত।
এই আবার সেই বিবেক অগ্নিহোত্রীর ফ্যাব্রিকেটেড সমস্ত দিয়ে দিয়ে তৈরি করা ছবিগুলো তৈরি করা, পাকিস্তানের পতাকা দেখা যাচ্ছে, তার মানে আবার ন্যারেটিভ, আবার সেই হিন্দুত্বের ন্যারেটিভ তৈরি করে দেওয়া, আবার না হিন্দুত্বের ন্যারেটিভ, আবার মানে বিভাজনের ন্যারেটিভ।
চেষ্টা করছেন এটাকে। না ফেব্রিকেটেড না, আমি তো বলছি দেখে আসুন, দেখে আসুন। আবার না হিন্দুত্বের ন্যারেটিভে না, না আপনি হিন্দুত্বের ন্যারেটিভটা কিভাবে বলছেন?
কোনো কিছু দিয়ে পারছি না, কোনো উন্নয়নের কথা বলে পারছি না, মানুষের পাশে থাকার দরকার নেই, শুধুমাত্র হিন্দু মুসলমান ন্যারেটিভ তৈরি করব।
কিভাবে কি উন্নয়ন? এটা উন্নয়ন, দোল পলিটিক্সটা উন্নয়ন, উন্নয়ন আর দোল পলিটিক্সের মধ্যে পার্থক্য আছে।
পার্শ্ববর্তী রাজ্যে সমস্যা হচ্ছে, আবার হিন্দু মুসলমান ন্যারেটিভ তৈরি করব। এই যে একটা সংকীর্ণ ন্যারেটিভ বারবার তৈরি করা, এটা মানুষ প্রত্যাখ্যান করছে। পশ্চিমবাংলার মাটিতে এই ধর্মের বিভাজনের রাজনীতি এটা মানুষ প্রত্যাখ্যান করেছে, ভবিষ্যতেও করবে বারবার।
বেশ, এই ঘটনাটাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা চলছে, কিন্তু গদাধরবাবু আপনার কাছে আমার শেষ প্রশ্ন যে মূলত তাহলে এই দায়িত্বটা কার, বিএসএফ এর না লোকাল থানা বা রাজ্য পুলিশের? এক আর দুই হচ্ছে যে কতটা উদ্বেগের জায়গা তৈরি করলো এই বাংকারগুলো হদিশ মেলার পর।
দেখুন, নাম্বার ওয়ান প্রাইমারি দায়িত্ব হচ্ছে বিএসএফ, কারণ ইন্দো বাংলাদেশ বর্ডারের primary responsibility group of minister রিকমেন্ডেশনে border security ফোর্সের ওপর ন্যস্ত আছে। সুতরাং ওদের যে জুরিডিকশনের মধ্যে ওদের সার্ভিলেন্স থাকা দরকার, মনিটরিং থাকা দরকার, ইন্টেলিজেন্স থাকা দরকার, এবং এটা দরকার নাম্বার ওয়ান। পুলিশ বাদ দিয়েও সেটা হচ্ছে সেটা কোনো রাজ্যের টেরিটরি, অর্থাৎ রাজ্য পুলিশের জমি, জমি তো তার রাজ্য পুলিশের আন্ডারে, একটা থানার আন্ডারে, তো তাদেরও রেসপন্সিবিলিটি। এবং লোকাল সেলফ গভর্নমেন্ট, সবথেকে বড় কথা হচ্ছে without the support of the people, local people, কোনো জিনিস এই জিনিসগুলোকে বন্ধ করা সম্ভব নয়। কারণ এগুলো হচ্ছে সোশ্যাল ইলস, আমরা এটাকে বলি ক্রিমিনোলজিতে সোশ্যাল ইলস। এগুলো চলছে এবং এগুলো এখনও পর্যন্ত বন্ধ হচ্ছে না কেন? তার কারণ হচ্ছে এর মধ্যে জনগণের সাপোর্ট আছে, অর্থাৎ জনগণ বলতে কোট অ্যান্ড কোট জনগণ।
একেবারেই যারা ফেন্সিডিল চোরাচালান করছেন তারাও রাষ্ট্রের নিরাপত্তার প্রশ্নে হার্মফুল এলিমেন্ট, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই জাতীয় বাংকার প্রশাসনের নজর এড়িয়ে কি করে তৈরি হলো, কার দেখার দায়িত্ব কার দেখার দায়িত্ব নয়, সেই বিতর্কে না গিয়ে কত শীঘ্র সম্ভব এই জাতীয় অবৈধ প্রক্রিয়া আটকানো সম্ভব সেদিকে আমাদের নজর থাকবে, এবং কেনই বাংকারগুলো তৈরি করা হয়েছিল, কাদের উদ্দেশ্যে, কিভাবে, গোটা বিষয়টা তদন্তে কি বেরিয়ে আসে সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে।
এইটাকে।
অনুষ্ঠানে আসার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।